আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা আমরা হচ্ছে এসেছিলাম ভিডিও করতে, যে সর্ষের খেতে, দেখছো কি দারুণ দারুণ। অনেক ভিডিও বানালাম। এখন বাড়ি যাব, চারটে বাজে। ওই যে বুনু এসছে, মা এসছে, আমরা একা একা আসিনি, ঠিক আছে? এই যে দেখো
কাজের মাসি এসছি।
কাজের মাসি আর মাও, মা কি নিয়ে এসছো দেখাও মা।
এই যে আমার বসার টুল।
বসার টুল নিয়ে এসছে, চলো আমরা যাই।
আমি বুড়ো, আমার বয়স হয়েছে তো, আমি
হ্যাঁ
বুড়ো মানুষের হাড়টা এখন মানে ইয়ে হয়ে দুর্বল হয়ে গেছে,
তো আর এদের মতো পারি না, এর জন্য এই বসা টুলটা নিয়েছে। সবাই জিজ্ঞাসা করছে রাস্তা দিয়ে আসার সময় এটা কি, আমি তো ওই একটু বল।
ওই যে আমরা ভাড়া চলে যাচ্ছি সব নিয়ে টিয়ে।
হাড় দুর্বল হয়ে গেছে, এখন দাঁড়িয়ে থাকতে পারে না।
চলো বাড়ি যাই। এদিকে শরীর প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ, মনে হচ্ছে জ্বর চলে আসবে। এই ছ দিনের জার্নিতে ভীষণ শরীর খারাপ হয়ে গেছে।
সবাই বলবে কি নাটক, শরীর খারাপে আবার ভিডিও করতে এসেছে ঢং।
না নাহলে তো সর্ষে ফুল চলে যাবে, ওর জন্য যে সর্ষে ফুল চলে যাবে তো যদি এখন না আসি, ওর জন্য বুনু রয়েছে, ভাবলাম চলেই আসি।
বুঝতে গেছিলাম।
চলো চলো, কি সুন্দর চারিদিকে।
কি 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 হ্যাঁ,
এই বুনু হচ্ছে এইখানে, হচ্ছে এই এইখানে দারুণ লাগছিল মনে হচ্ছে।
তুই আমাকে ব্যাকে ভিডিও করে ফেললি?
হ্যাঁ চল, বুনু বলছে কাজের মাসি লাগছে।
চলো।
কাজ করলে তো কাজের মাসে বল।
এই ফুলগুলো দারুণ লাগছে, আমরা আগে ফুলকপি বানাতাম এগুলো দিয়ে, তাই না বুনু, মনে আছে?
হ্যাঁ, ফুলকপি,
আবার এই কোন গাছের পাতা ইয়ে দিয়ে জানি আমরা চিংড়ি মাছ বানাতাম,
কি দারুণ লাগছে।
চিংড়ি মাছ,
হ্যাঁ চিংড়ি মাছ বানাতাম, সেই কিরকম যেন সেইগুলো।
গাছগুলো এখন দেখি না।
এই সেই আলেক লতা না আমাদের সামনে কত হয়েছিল বল?
হ্যাঁ কি দারুণ লাগছে।
স্বর্ণলতা, স্বর্ণলতা যেই গাছে যাবে একেবারে
এগুলো দিয়ে এগুলো দিয়ে মেডিসিন হয়।
আর ওই গাছ শেষ করে দেবে।
এই যে হ্যাঁ এই লতাগুলো একটুখানি দিলে সব জায়গায় ছড়িয়ে যায়।
এইখানটাই এই এই পাহাড়টা আমাদের বাগানটার মধ্যে দিয়ে দিয়েছিল না। আরে বয়স হয়েছে তো।
হ্যাঁ
হ্যাঁ মাঝে মাঝে আবার বসি, এরকম করে করে বসি।
আমরা হাঁটতে গেছিলাম আর কর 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 গানটা কর কি।
কি
হ্যাঁ এই মা রাস্তার মাঝখানে দাঁড়া, ব্যাক ক্যামেরা করি। এই দেখ রাস্তার মাঝখানে কি অবস্থা। কর কর।
চল, না না পরে ওখানে ভেতরে।
সারাটা দিন পথ চেয়ে রয়ে আশায় আশায়।
আ বাবারে পড়ে যাচ্ছিলাম ওইখানটা, তাড়াতাড়ি চল তো, আমার খুব লজ্জা করছে আমার।
ও মা গো, চোখ ঢাক চোখ ঢাক চোখ ঢাক চোখ ঢাক চোখ ঢাক চোখ ঢাক।
না চশমা পরবো তাহলে আর দেখতে পাবো না।
সানগ্লাসটা পরে আসতে পারতিস।
ফোন করছে পাপ্পুদা।
মা ওইদিকে বেলপাতা আনতে গেছে রান্নার জেঠির বাড়িতে।
এটা হচ্ছে আমরা এখন সারাটা দিন পথ চেয়ে রই আশায় আশায়, ওইটা হচ্ছে ব্যাপার, আশায় আশায় পথ চেয়ে রয়েছি।
তো মাঝে মাঝে বসি।
ও জেঠি তোমাকে তো অনেকদিন দেখা হয়নি।
এই যে জেঠি দেখো, কতদিন দেখোনি। এই যে বেলপাতা জেঠি তুলে রেখেছিল, তাই।
এই যে
চলো টাটা। হ্যাঁ তোরা টাটা।
আসি।
টাটা, যাচ্ছি তোমাদের সাথে।
চল। ও জেঠি আর যাবো না জেঠি। হ্যাঁ ছেলে কান্না করছে, আবার আমরা গেলেও বেরোবে। আসি, হ্যাঁ যেও। হ্যাঁ হ্যাঁ না
তাহলে পিয়া এটা নে, তুই পরিষ্কার আছিস?
হ্যাঁ
নে
চলো।
বেলপাতা, ঠাকুরের বেলপাতা তো।
হ্যাঁ হ্যাঁ চলো
চলো চলো চলো চলো চলো তাড়াতাড়ি।
চলো এখন ঝটপট বাড়িতে ফিরি, অরিন্দম আবার বেরোবে, আমরা গেলে বারবার ফোন করে যাচ্ছে।
চলো।
এখন ভিডিওগুলো যেন কেমন ওলট পালট হয়ে গেছে। তো এটা হচ্ছে জানুয়ারি মাসের কোনো একটা পর্ব। তো এত হেলে দুলে কি গান করছি সেটা একটু শুনবে নাকি? তো চলো এক ঝলক একটু শুনিয়ে দিই। তো বাড়ি ফেরার পথে দেখছি ঠাকুর নিয়ে যাচ্ছে, মানে পৌষকালী পুজো।
দেখো দেখো,
তো তোমাদেরকেও দেখালাম, আমারও সৌভাগ্য হলো দেখার। আর এগুলো কি নৃত্য হচ্ছে আমি জানি না। আর এইদিকে দেখো বড় বড় হাত পা নিয়ে বাবা কিভাবে নাচছে, দেখে ভয় লাগছিল। তো চলো এখন বাড়িতে যাই। এই দেখো বাবা, আসো।
মা মা বোতল।
আচ্ছা কার জন্মদিন, কার জন্মদিন বলো? বলতে আজ কি কি আছে বলো?
আমি মেনুতে আছে মাংস, কেক, পায়েস, লুচি।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আমি খাবো হচ্ছে কেক আর আর এই যে পায়েস আর লুচি, মাংসটা খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমার সোনাটা একা একা খেতে বসেছে। একা একা খেতে খুব ভালোবাসে, একা একা বলে আমাকে খেতে দাও একা। এটা কি নতুন জামাই নাকি? হ্যাঁ জামাই মাংস দেবো না?
না, খুব ঝাল তো আমি খেতে পারি না।
মুখটা দেখি একবার।
কি খুশি গো।
আরে মাংস কি ধুয়ে দেবো?
হ্যাঁ।
আচ্ছা দেখছি, দাঁড়াও।
জামাই।
ওলে বাবালে বাবালে, দেখো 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 কার সাথে আদর হচ্ছে, দেখো গনুর সাথে আদর হচ্ছে। এখন শোবে তাই গনুর সাথে অত আদর হচ্ছে। দাও গনুকে বিছানায় শুয়ে দি দাও।
এই যে এখানে বিছানা,
হ্যাঁ এখানে বিছানা,
এটা কোনো বিছানা, আলাদা বিছানা, ওর গদি বিছানা।
হ্যাঁ এটা হলো গদি বিছানা,
গদি বিছানা, গদি বিছানাটাই ওর কম্বল না।
হুম হুম আচ্ছা তাহলে দাঁড়াও গনু, টাটা করো, tata, good night, tata, good night.
tata tata. এই যে Good night. এই যে ফোন নিয়ে নিয়েছি,
ফোন নিয়ে নিয়েছে, এখন গোপাল ভাঁড় শুনবে, দেখবে না শুনবে, তাই তো?
গোপাল ভাঁড়।
হ্যাঁ শোয়ার আগে প্রতিদিন একটা করে গোপাল ভাঁড় শুনে তারপরে ঘুমায়।
এই যে
কেমন করে শুনবা বলো? ফোনটাকে কিভাবে রাখবে বলো?
এই যে এরকম।
হ্যাঁ ফোনটাকে উল্টে রাখবে, দেখেছো?
সাবস্ক্রাইব করুন সোনি আট, ক্লিক করুন বেল আইকন।
বলে।
হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়।